আসসালামু আলাইকুম, আমি আয়ুব, আছি যাত্রাবাড়ি মাছের আড়ত। আজ শুক্রবার, প্রচুর মাছ আসছে, ইলিশ মাছ। কিছু মাছের পাইকারি আপনাদেরকে কিভাবে আসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পারছেন বিশাল বড় ডোল, এই ডোলের ভিতরে প্রায় 700-800 কেজি মাছ আছে। ছোট ডোলটার ভিতরেও 500 কেজি মাছ আছে, এত বিশাল বড়। দেখতে পারছেন বিভিন্ন ছোট বড় সব এক সাইজে আসে। এখানে বাছাই পর্বের বাছাই হয়, কোনটা কোন সাইজে হয়, ভালো মন্দের বহুত বিষয় আছে। ভালো ইলিশটা ভালো দাম দিতেই হবে। আপনি শুধু ইলিশ না, যেই কোনো মাছ, মাছে মাছে দাম, আপনি যেরকম কোয়ালিটি চাইবেন মাছের দামটা সেরকমই বেশি হবে। তো যাই হোক, আপনি আমাদের এই ভিডিওটা দেখবেন পুরোপুরি, দেখার পরে যে আপনি মাছ সম্বন্ধে ভালো কিছু ধারণা দিতে পারবো ইনশাল্লাহ। যেহেতু মাছের ব্যবসা করি অনেক বছর যাবত, আপনাদেরকে মাছ সম্বন্ধে কিছু ধারণা নিতে পারলে আপনাদের খুব উপকারী হবে, কারণ আপনারাও প্রতিনিয়ত মাছ কিনেন, কী মাছ কিনতেছেন। হ্যাঁ, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি পেজে দেখলে আপনি ফলো করে রাখবেন। আমরা প্রতিদিনের মাছ সম্বন্ধে ভিডিও আপলোড দিয়ে থাকি। এমনকি আপনি যদি আমাদের ভিডিওগুলো দেখেন, আপনি মাছ সম্বন্ধে মোটামুটি ভালো ধারণা হয়ে যাবে। আপনি আপনার মাছ যে কোনো জায়গা থেকে আপনি মাছ কিনেন, মাছ কিনায় ঠকবেন না। এই যে দেখতে পাচ্ছেন, এই ইলিশগুলা প্রায় কেজির উপরে, কেজি থেকে কেজি 200-300 গ্রাম। আজকে শুক্রবার যেহেতু অনেক হাই দামে, এখানে তো কথা বলা সম্ভব না, খুব শোরগোল। যা হতো যেতটুক দেখানোর চেষ্টা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, বিভিন্ন কোম্পানি এসে এদিকে মাছ কিনে এদিক থেকে কাটায় নিয়ে যায়। এই যে দেখতে পারতেছেন রূপচাঁদা, এই রূপচাঁদাটা একটু ভালো করে খেয়াল করবেন। রূপচাঁদা দুই ধরনের রূপচাঁদা আছে, একটার দাম অনেক বেশি, আরেকটার দাম ওইটার থেকে অর্ধেক কম। কেন? কারণ এই মাছটা হচ্ছে অরিজিনাল কাঁচা মাছ, হয়তো বা 2-3 দিন হয়েছে এটা ধরছে, এখনই মার্কেটে চলে আসছে, যার জন্য কাঁচা। আর এটা হলো কোল্ড স্টোরের মাছ, এটা কতদিন যাবৎ কোল্ড স্টোর ছিল কেউ বলতে পারে না, যার জন্য রেটটা অর্ধেক কম বেশি হইতে পারে। যাচাই করে কিনবেন। এই যে দেখছেন চাষের রুই, রুইগুলা রাজশাহীর চাষের রুই, রুইগুলা খুবই, এগুলার ভিতরে অনেক বিষয় আছে, অনেক গন্ধ পায়। গন্ধ জিনিসটা হচ্ছে মাছের খাওয়ার উপরে ডিপেন্ড করে মাছের গন্ধ হওয়ার। হ্যাঁ, আপনার মাছ যদি ফিড খায় গন্ধ হওয়ার সম্ভাবনা আছে। এই যে দেখতেন ট্যাংরা মাছ, ট্যাংরা মাছগুলো অনেকে বলে নদীর, আপনাদের কাছে হয়তো বা অনেক দোকানদার বলে নদীর স্যার, কিন্তু অ্যাকচুয়ালি নদীর না, এগুলো চাষের ট্যাংরা। ভাই, বাজারে বা এরকম তাজা ট্যাংরা আপনারা কিভাবে দিতে পারে ভাই? নদী তো আশেপাশে নাই, আছে সিলেট, সুনামগঞ্জ, পদ্মা, মেঘনার থেকে, এরকম জেতা দিতে পারবো না, ঠিক আছে? কিছুটা নদীরটা নদীরই থাকে, খুব লেয়ার না, খুব সব।